তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, ট্রুথ ফাংশন থেকে আমি তোমাদের এখন যে লজিকগুলো প্র্যাকটিস করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন। কিভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা করবে যেগুলো পরীক্ষায় আসবে, এক্সট্রা ক্লাস করাচ্ছি, তো মন দিয়ে ক্লাসটা করো। এই ক্লাসটা করে এই ধরনের প্রশ্ন, যে লজিকের প্রশ্নগুলো আসলে এক সেকেন্ডে উত্তর দেবে। তুমি জানো প্রশ্নের উত্তর, তুমি জানো, কিন্তু তুমি পরীক্ষায় পারবে না, কারণ তুমি জানো না এই উত্তরটা কীভাবে বার করতে হয়। তো চলো কীভাবে ক্লাসটা করতে হয় দেখে নাও। সঙ্গে তোমরা এটাও জানো 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের কিন্তু সমস্ত এমসিকিউ এসিকিউ 40 মার্কস আসবে কমপ্লিট হয়ে গেছে, ফিলোসফির সমস্ত লজিক চ্যাপ্টার কমপ্লিট। তো শুধু নোট বাকি আছে মাত্র দুইটা 8 মার্কের আসবে, যেগুলো সে দুটো অধ্যায় থেকে বাকি আছে, মিলের পরীক্ষামূলক পদ্ধতি আর আরোহমূলক দোষ। বাকি সমস্ত টিউশনটা কমপ্লিট, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস কিন্তু চলছে। যেমন এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, এগুলো কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষণ হচ্ছে কিভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, তার উত্তর কিভাবে করবে, প্র্যাকটিস, এবং হচ্ছে আসলে কিভাবে যতই কঠিন প্রশ্ন আসুক কিভাবে তার উত্তর দিবে, সেটাই হচ্ছে এক্সট্রা ক্লাস। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় এক্সট্রা ক্লাস চলছে, তোমরা সঙ্গে মেইন টিউশনটা দেখে নেবে, 100% পারবে। চলো কিভাবে উত্তরটা করতে হয়। তো প্লিজ লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করুন, শেয়ার করবে বন্ধুদেরকে, যাদের যাদের ফুল টিউশন দরকার সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। আমার ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, পি বচনাকারটি নিষেধক বচনাকারটি কী হবে, এরকম অপশন দেওয়া থাকবে, কীভাবে করবে তুমি জানো, কিন্তু পরীক্ষায় তুমি উত্তরটা ধরতে পারবে না। এবার যখন করে দেবো তখন তুমি সব পারবে। Not P এর নিষেধক বচনাকারটি কিরূপ বচনাকার, তার উত্তর কোনটা হবে? পি সত্য হলে not P বচনাকারটি সত্য মূল্য কী হবে, কী হবে? পি মিথ্যা হলে এটা ডবল not পির বচনাকার সত্য মূল্য কী হবে? তো আমি তোমাদেরকে কি এই অধ্যায় থেকে তোমাদের কি এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, লজিক ক্লাস করে দিয়েছি। আমি আগেও বলেছি যে সমস্ত লজিক চ্যাপ্টার থেকে যেগুলো এমসিকিউ বা এসিকিউ আসবে যা লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি। তো আগেও বলেছি একমাত্র লজিক প্রশ্নগুলো পরীক্ষায় 100% আসবে আর ঘুরেও আসবে। তো কিভাবে করবে সেটাই তোমরা দেখো। দেখো লজিক ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি তোমাদের কি মুখস্থ করতে বলেছিলাম, সূত্র বলেছিলাম, সূত্রগুলো লাগবে, ডটের সূত্র, ভেলের সূত্র, ইকুইভ্যালেন্টের সূত্র, তারপর ট্রিপল বারের সূত্র, ইমপ্লাইসের সূত্র, এই যে তারপর নেগেশন যেটা নট বলা হয় সেগুলো, এগুলো মুখস্থ লাগবে। তাহলে বাকি লজিক কী কী শিখিয়েছি, যে সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো, সত্য সারণীর সাহায্যে যুক্তির আকারে বৈধতা বিচার করো, যদি এবিসি সত্য হয় এক্স ওয়াই, যত লজিক ছিল সব কমপ্লিট করে দিয়েছি। তো এবার তোমরা দেখো এই ধরনের প্রশ্নের উত্তরগুলো কীভাবে হবে। প্রশ্নটা কি বলেছে, পি বচনাকারটি নিষেধক বচনাকারটি কি?
পি বচনাকারটি নিষেধক বচনাকারটি কি? তো পি বচনাকারটি নিষেধক বচনাকার, নিষেধক মানে কি? এই যে নেগেশনটাকে বলা হয় নিষেধক, মানে নটটাকে বলা হয়। এই যে আমরা যে সূত্রগুলো মুখস্থ করতে দিয়েছিলাম যে not T, not টি হলো কি হতো, যে আমি বলছিলাম not টি, তো এটা হচ্ছে নেগেশন, এটাকে নেগেশন বলে, আর নেগেশনটা বাংলা নিষেধক আমি বলে দিয়েছি। এটা not টি তার মানে সত্য না, তাহলে কি হয় মিথ্যা হতো। তো এই যে নট, এই যে নেগেশনটা, এই চিহ্নটা হচ্ছে নিষেধক বলা হয়। তো এখানে বলছে পি, তার মানে কিছুই বলেনি, পি বচনাকারের নিষেধক, তার মানে পি এর সাথে নটটা বসাতে বলছে। তাহলে পি এর সাথে নটটা বসালে উত্তরটা কি হবে? Not P, এটা উত্তর not P. P এর নিষেধক বচনাকারটি কি? পি বচনাকারটি আলটিমেটলি হলো বচনাকার, তো এটা নিষেধক বচনাকার, তাহলে পি এর সাথে যদি নটটা নেগেশনটা অ্যাড করা হয় তাহলে আলটিমেটলি বচনাকারটি কি দাঁড়াবে? Not P, এটাই দাঁড়াবে। বোঝা গেল উত্তর? তাহলে কোনটা হবে? এ উত্তরটা। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, 100% আসবে, আমি যে বললাম তুমি পারবে, তুমি জানো, কিন্তু পরীক্ষা করে আসতে পারবে না, আর এবার আশা করি পারবে। তো not P, এবার দেখো not P এর নিষেধক বচনাকারটি কিরূপ বচনাকার। এবার বলছে not P এর নিষেধক বচনাকারটি এটা কিরূপ, তার মানে কি not P আছে, সঙ্গে এর নিষেধক বচনাকারটি, এর আবার নিষেধক যোগ করতে বলছে। Not P এর নিষেধক বচনাকার মানে এক তো not P আছে, তারপর তার নিষেধক বচনা আরেকটা নেগেশন অ্যাড করতে বলছে, তার তাহলে কিরূপ বচনাকার হবে, তাহলে কি ডবল not হয়ে যাবে, তার মানে কি আলটিমেটলি ডবল হয়ে যাবে, ডবল ডবল not হয়ে যাবে, ডবল পি হয়ে যাবে। আর ডবল পির কোনো গুরুত্ব থাকে না, তাহলে আমি আগেও শিখিয়েছি ডবল পি মানে কি সমান সমান পি, তার মানে উত্তর কোনটা? Only P. Clear? তাহলে উত্তর কোনটা হলো? এটা পি। এবার আশা করি বুঝতে পেরেছো। প্রশ্ন বুঝতে হবে, লজিক অত সহজ না, আবার খুব সহজ। যদি আমার প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো তোমার কাছে লজিক কোনো ব্যাপারই না, যতই প্রশ্ন কঠিন আসুক। এর আগেও যারা পরীক্ষা দিয়েছে তারাও জানে, তারাও দিয়েছে ভালো পরীক্ষা, 80 100-তে 100 পায়, ঠিক আছে, তোমরা পাবে। আশা করি বুঝতে পেরেছো এবার। তাহলে এটা উত্তর, এটার ক্ষেত্রে প্রশ্ন বুঝে উত্তর। ক্লিয়ার? এটার ক্ষেত্রে কোনটা ছিল? এটা হলো। এবার চলো নেক্সট প্রশ্ন, পি সত্য হলে not P বচনাকারটির সত্য মূল্য কি হবে? এবার বলছে পি সত্য হলে, তার মানে পি এর মান কি ধরেছে? সত্য ধরেছে। Not P এর পি সত্য হলে not P বচনাকারটির সত্য মূল্য কি হবে? তার মানে আমরা কি জানতাম যে এই যে নেগেশনটা, এটা নেগেশন বলা হয়, এটাকে নিষেধকও বলা হয়, নটও বলা হয়। তো এটা যে এই যে not P, তার মানে কি not P বলতাম, তার মানে যা থাকতো তার বিপরীত not T, ultimately সমান সমান not টি হতো। তো not টি মানে সত্য না, তাহলে কি দাঁড়াতো? মিথ্যা দাঁড়াতো। তো এখানে বলছে পি সত্য হলে, তার মানে যে নট পিটা যে মানটা আছে, এখানে নট পিটা মানটা যে আছে, যে not P, এই পি এর মানটাকে কি ধরেছে? টি ধরেছে, টি ধরেছে, তার মানে পি এর মানটা টি ধরেছে। এই যে পি এর মানটা কি ধরেছে? টি ধরেছে। তার মানে এই পি এর মানটা কি ধরেছে? কারণ বলে দিয়েছে পি সত্য হলে, তাহলে পি এর মানটা যদি সত্য হয় তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো? পি এর মানটা যদি সত্য হয় তাহলে নটটা নিচে না, আলটিমেটলি কি দাঁড়ালো? Not টি হয়ে গেল না, তার মানে সত্য না, উত্তর কি হয়ে গেল? মিথ্যা।
তার নট টি থাকলে কি হয়? এফ হয়। Not F থাকলে কি মিথ্যা হয়। তার মানে উত্তর কী দাঁড়ালো? মিথ্যা। উত্তর কী হবে? মিথ্যা। আশা করি এবার বুঝতে পেরেছো। পি সত্য হলে তার মানে পি এর মানটাকে সত্য ধরতে হবে। এটা টি যদি ধরি তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে কি? Not T, are not টি মানে সত্য না, তার মানে মিথ্যা, উত্তর মিথ্যা। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। পি মিথ্যা হলে ডবল not P বচনাকারটির সত্য মূল্য কি হবে? পি মিথ্যা হলে double not, double negation, P মিথ্যা হলে ডবল not একইভাবে বার করতে হবে, এটা যেভাবে বার করেছিলে। তাহলে পি মিথ্যা হলে তার মানে ও প্রশ্নটা আছে পি মিথ্যা হলে, মানে পি মিথ্যা হলে মানে পি এর মান কী ধরছে? মিথ্যা মানে কি এফ ধরতে হবে। তার মানে এর গোটা মানটা কি ধরতে পারলাম? এফ ধরলাম। তো আলটিমেটলি দাঁড়ালো কি double not, double not P F, double not F দাঁড়ালো। এবার এফ মানে কি ডবল, একটা আগে একটা ধরো, মনে করো একটা আপাতত তুমি আগে লুকিয়ে রাখো, তাহলে একটা এফ এর মানে কি এফ না, তার মানে এফ না, তার মানে কি টি দাঁড়ালো, তাহলে একটা এফ উঠে গেল, আরেকটা থাকলো একটা, আবার নট টি, আবার এটার মান বার not টি দাঁড়ালো, তার মানে সত্য না, আবার মিথ্যা, তার মানে ঘুরে ফিরে মিথ্যাই দাঁড়ালো। প্রথম কার্ড দুইটা নটের কাজ করতে হবে, একটা তো মান বলে দিয়েছে পি মিথ্যা, তার মানে double not, double not P ছিল, এটার মান ধরতে হচ্ছে টি ধরতে হয়েছে, টি না এফ ধরতে হয়েছে, এফ ধরতে হচ্ছে, কারণ বলে দিয়েছে পি মিথ্যা হলে, তার মানে ডবল নটের মান কী হবে? তাহলে পির মান মিথ্যায় গোটা মানটা কি ধরবো? মিথ্যা ধরলাম, এই মিথ্যা ধরলাম। তো দুইটা এফ আছে, দুইটা নট আছে, তো একটা নট হলে কি হয়, যা থাকে তার বিপরীত, মনে করো প্রথমকার নটটা কাজ করলাম, তাহলে একটা নট যেটা আমি শিখিয়েছি, তো not F, তার মানে সত্য না, তাহলে মিথ্যা। আবার একটা কাজ, আবার একটা নট নিচে নামালাম, এবার কি মিথ্যাটা, এবার হচ্ছে not F, কি যেন, হ্যাঁ not F সত্য, প্রথমে সত্য দাঁড়াচ্ছে, সত্য হলো not F, প্রথমকার এফটা not F, তার মানে সত্য মিথ্যা না, তো সত্য দাঁড়ালো। হ্যাঁ, তারপর আরেকটা নেগেশনে কাজ করবো, এবার নট টি সত্য না, তার এবার মিথ্যা, ঘুরে ফিরে ওই এফ, দুইটা এফ কাজ করলে ডবল নেগেশন হলে ঘুরে ফিরে যেটা থাকবে সেটাই উত্তর দাঁড়াবে, তার উত্তর কি মিথ্যা। তা বোঝা গেল? এইভাবে বার হতে হবে। প্রথমকার মানটা এফ ধরেছিল, এফ হলো, পি এর মান এফ, এফ হলো, তার মানে একটা এফের কাজ করতে হবে, not F, তার মানে মিথ্যা না, তার মানে সত্য আসলো ঘুরে ফিরে, আবার আরেকটা নটের কাজ করতে হবে, সত্য না, তার মানে মিথ্যা, ঘুরে ফিরে উত্তর মিথ্যাই আসলো। উত্তর কী হবে তাহলে? মিথ্যা। আশা করি এবার বুঝতে পেরেছো এই ধরনের প্রশ্ন উত্তর। এইভাবে ক্লাস যত রকমভাবে ক্লাস হয় আমি প্রত্যেকটা ক্লাস এক্সট্রা ক্লাস করাবো, চিন্তার কোনো কারণ নেই, তোমরা শুধু জাস্ট ক্লাস করো, মেইন ক্লাস করবে, অধ্যায় ধরে ধরে যা যা মেইন ক্লাস করিয়েছি, মেইন ক্লাস ছাড়া এক্সট্রা ক্লাস বুঝতে পারবে না, আর প্রশ্ন ঘুরে আসলে বুঝতেও পারবে না। মেইন টিউশনটাই মেইন, ওটা তোমার মাথার মধ্যে ঢুকে যাবে। তারপর কিভাবে প্রশ্ন ঘুরে আসে তার জন্য তো আমি আছি, অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা ক্লাস করতে থাকো, তোমাদের পরীক্ষার সকাল পর্যন্ত আমি তোমাদের সাথে আছি। তো প্লিজ শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর এইভাবে ফুল টিউশন ক্লাস করো। কে তোমাকে আটকায়? এমসিকিউ আর এসিকিউ 40-এ 40, আর নোট 40-এ 40, লজিক 40-এ 40, কি আর কেউ আটকাতে পারবে না। Please share, like, comment and subscribe share.